ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছে ভাইয়া।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে গরু দশটা আনছি ভাই। যে কালা মানে এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
প্রথমে হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাইটা? পঁচাত্তর?
যে পঁচাত্তর চাচ্ছে।
শুধু পঁচাত্তর না একশো পঁচাত্তর?
না একশো পঁচাত্তর।
তাও ভালো, আমি মনে করলাম যে শুধু পঁচাত্তর কিনা।
না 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 না,
আচ্ছা ঠিক আছে, একশো পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে এটা?
বেচা বিক্রি ভাইয়া পঞ্চাশ পর্যন্ত দাম আছে, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত দাম আছে।
পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চান্ন ভাঙ।
পঞ্চান্ন ভাঙতে বলে।
আচ্ছা ঠিক আছে। আর যদি আমাদের দশ টাকা যদি একটু লটে নেয়, একটু বেশি করে নেয়, ছাড় দিবেন ইনশাল্লাহ।
জি জি, আরো কম আছে, আর ছাড় আছে, জি ছাড় দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা দিলেন তো ভাই? কথা দিলেন? আচ্ছা কথা দিছে ভাই, ঠিক আছে। আমরা এরপরেরটা দেখাবো ভাই, কেমন চাচ্ছেন ওটা?
এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার।
যে পঞ্চান্ন চাওয়ার দাম, বিক্রি কম আছে।
জি, বিক্রি বিক্রি কেমন হয়ে যাওয়া যায়?
বিক্রি গোটা আশি সারে আল্লাহর রহমতে তিরিশ হাজার দাম হয়েছে, পঁয়ত্রিশ হাজার ভাঙতে বলেছে।
এই গরুগুলো তো অনেক বড় হবে মনে হয়, মানে বডি দেখেই তো বোঝা যাচ্ছে যে কি জিনিস আসলে এগুলো।
যে অনেক বড় হবে। জি জি জি, পা পা গোলা মাজা ধর মাথা সব আগা গোড়া আল্লাহর রহমতে ঠিক আছে।
জি জি, পুষলে লস হবে না ইনশাল্লাহ।
জি না, কোনো এই জাতটা পোষলে দেবো না, কোনো লস হবে না। খরচে খরচ কম, খরচে খরচ কম, যে এটাই খরচে খরচ কম, নামে আছে নামে আছে খরচে খরচ কম।
জি জি, আসলে বাস্তব এটা
আর খরচের উপরে খরচে যা দেবেন তাই খাবে।
খরচ কম। প্রিয় দর্শক, আজকে ভাইয়ের কাছে একটা চমৎকার তথ্য পেলাম যে অনেকে তো বিভিন্ন উন্নত মানের জাত নিয়ে কাজ করতে চায়, কিন্তু আসলে ক্রস জাতের গরু খামারে গেলে লস দিবে না ইনশাল্লাহ,
জি জি, জীবনও লস হবে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
মাংস পুষিয়ে যাবে ইনশাল্লাহ।
মাংস জীবন ভরে বেশি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, খুবই চমৎকার বললেন। আচ্ছা এরপরে এ তো সাদা মানিক দেখতে পাচ্ছি একেবারে মাশাআল্লাহ। ভাইদের কাছে যেই কটা গরু দর্শক আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে এত চমৎকার চমৎকার গরু আছে ভাইদের কাছে। আচ্ছা ভাই এটা একটু বলবেন কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন, এটাও চাচ্ছে এটা পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার চাচ্ছেন। খুবই লম্বা চড়া গরুগুলো ভাই, আপনার কাছে একেবারে কি বলবো আমি একেবারে।
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা কম তো আছে আপনি যেটা বললেন।
জি,
এরপরটা ভাই বুলেট তো দেখতে পাচ্ছি, এটা
এটা বুলেট বাচ্চা, বুলেট অরিজিনালি বুলেট।
আসলে বুলেট।
এটা পঁয়ষট্টি হাজার।
এর পিছন সাইডটা দেখুন দর্শক, এই যে মানে বয়সটা তো অনেক কম এখন।
এই অস্ট্রেলিয়ার ভিতরে চার রকম জাত আছে, যেটা মাথা গোল সেটি জীবন ভরে বাড়ে বেশি, ওটা বড় হয় বেশি, ওটা গোশ হয় বেশি, বিশ মন পঁচিশ মন লাগে গোল মাথার গরুটা।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, এইগুলোটাই
জি, এগুলা এটা হলো গোল্ডেন বাচ্চা, গোল্ডেন।
আমি তো অবাক হয়ে যাই ভাইয়ের এই তথ্যগুলো জানার পরে। সত্যি অনেক জায়গায় কথা বলেছি, কিন্তু ভাই যে তথ্যগুলো দিচ্ছে এই তথ্যগুলো আসলে সচরাচর কোথাও পাওয়া যায় না।
এই যে আর একটা আছে গোলবার, আর একটা আছে একই জিনিস।
জি একই জিনিস। কেমন চাচ্ছেন ভাইটা?
এটার এটা এটা একটু বেশি, এটা একটু বেশি কিনা, এটা বেশি, এটাই পঁচাত্তর চাচ্ছে।
পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলবেন, একটু গোপনে বলে দেন দর্শকদের।
জি, বেচা বিক্রি কম আছে, পঞ্চাশ হলে দেওয়া যাবে না।
পঞ্চাশ হলে।
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো লাগলো ভাই। এরপরটা ভাই
এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন, মাশাআল্লাহ।
জি বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি তিরিশের একটু নিচে,
তিরিশের নিচে। তারপরও দর্শক আমি বলবো, যেহেতু অনেক দর্শক অনেক দর্শকরা এখানে আছে, অনেকেই দেখছেন, অনেকে কেনাকাটা চলছে, এখানে তো একরকম দাম বলছে, আশা করি আলোচনা করলে আরেকটু কমে পাবেন।
আরো কম আছে।
তবে আমি বলবো যদি আপনাকে ফ্রিজিয়ান গরু কেনেন, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এসে একবার হলো ভাইদের ডগায় ঘুরে যাবেন ইনশাল্লাহ।
শান্ত শান্ত।
আমাদের শান্ত ভাই নাকি?
জি, আমার নাম শান্ত।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপরটা ভাই
এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার। এটার গায়ে চার মন দশ কেজি পাকা গোস্ত আছে।
এর গায়ে
হ্যাঁ, চার মন দশ কেজি গোস্ত আছে এর গায়ে।
লাইভ ওটি কেউ নিতে সেটাও দিতে পারবেন মনে হয় আপনারা?
হ্যাঁ হ্যাঁ তাই দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন? বাহ, সাহস আছে ভাই,
আমার তো যদি এ জাতের বকনও যদি ফ্রিজিয়ান হলস্টার নেপাল যদি বকন চাই আমি দিতে পারবো।
তাও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, লাস্ট কি বললেন ভাই এটা তাহলে?
এটা পঁচিশ হলে দেওয়া যাবে না।
পঁচিশ হলে দিতে পারবেন।
জি এটা হলস্টার ফ্রিজিয়ান, একটা বাচ্চা দেখেন একদম কাগজের মতো, বাচ্চাটার মাজাটা দেখেন, ফিগারটা দেখেন একদম।
এরপরেরটা ভাই? জি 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 জি, বাহ মাশাআল্লাহ।
বাচ্চাকে দেখতে হলে বাচ্চার মাজা ধর, জীবনে মাজা ছাড়া গরু কেনা যাবে না, গরুর আগে মাজা থাকতে হবে।
মাজা ছাড়া। জি একটু তথ্য দেবেন ভাই, তাহলে কি দেখে ভালো করে একটু ভালো করে বলবেন।
জি গরুর মাজা দেখতে হবে, চারটা পা দেখতে হবে, পার ফুট দেখতে হবে, গরুর মাজাটা ঘাড় দেখতে হবে, গরুর একটা কম্বল থাকতে হবে, দুই ইঞ্চি লাভে থাকতে হবে।
মানে আমার কথা হচ্ছে দশ টাকা বেশি হোক,
দশ টাকা বেশি হোক, ভালো জিনিসটা কেনার চেষ্টা করতে হবে, জীবনে লস হবে না।
তাহলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু দশ টাকা কমাতে গিয়ে যে জিনিসটা নিয়ে যাবে বাসায় সেই কিন্তু একেবারে শেষ হয়ে যেতে হবে।
জি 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 জি
জি জি। আচ্ছা ভাই, তারপরটা ভাই?
এই দুটার এই দুটার প্যাকেজ একবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একবারে দেবেন। আচ্ছা লাস্ট যেহেতু একটু ছাড় দিয়ে দেন।
এই দুটা যদি কোনো দশ কোনো যদি দর্শক ভাই নেয় এক টাকা কম হবে না, একই দাম দশ হাজার, দশ হাজার।
হুম, একই দাম দশ হাজার। আচ্ছা আমাদের শান্ত ভাই একটু মোবাইল নাম্বারটা কালি বলে দেন ভাই।
আমার number zero one seven zero double nine two eight four one six, এটা আমার নাম্বার।
জি, আপনারা শুধু কি এই আলমডাঙ্গা হাট করেন না কোথাও কোথাও?
আমি আলমডাঙ্গার হাট করি, বালিয়াপাড়ার হাট করি, আমি হাট সব হাটে করি।
মোটামুটি আলমডাঙ্গা, বালিয়াপাড়া, শিয়ালমারি, ডুগডুগি।
জি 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 ডুক ডুক
আচ্ছা প্রিয় দর্শক, মানে আপনাদের যেখানে সুবিধা হয় সেখানে বাড়ির কাছে নাম্বার তো দিলাম,
বকন আরিয়া যা লাগবে আমি সব দিতে পারবো, বকন আরিয়া সবই দিতে পারবো আমি।
সবই দিতে পারবেন।
যে মুন্ডে আপনার নেপাল যা লাগবে সব দিতে পারবো, সার গরু আমি দিতে পারবো, ভালো ভালো সার।
এবং একটা কথা ভাই, আমাকে একটা সঠিক তথ্য দেবেন যাতে আপনি কখনোই, যেহেতু অনেক শখ করে অনেক দূর থেকে অনলাইন দেখে শুনে আর নেয়, সেই জিনিসটা যেন আপনি রাখবেন সেই।
জি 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 আমার বাসা মিরপুর কুষ্টিয়া, আমার বাসা।
জি জি,
আমার কাছে আসবে, তার গাড়ির ভাড়া এমনি ফিরে থাকবে, সমস্যা নেই। আমার কাছে গরু নিলে কোনো ঝোল ঝামেলা হবে না।
এমন জিনিস করবেন যাতে সে বারবার যেন আপনার কাছে গরুটা কেনে।
আমার কাছে আমার খোঁজা লাগবে, শান্ত খোঁজা লাগবে।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো ভাই, সেই জিনিসটা জিনিসটা বজায় রাখবেন।
আচ্ছা,
নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করবেন।
এটা আমার ইমো নাম্বার।
আর সবচেয়ে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই হাটে কখনো ঘুরতেও আসেন, শান্ত বাড়ির ডগায় একটু ঘুরে যাবেন, আশা করি ভালো মানের যে ফ্রিজিয়ান গরুগুলো আপনারা কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
জি আচ্ছা, কয়টা আনছিলেন বাছুর আজকে আপনারা?
আজকে বাছুর এই ছয়টা আছে, সাতটা।
ছয়টা আনছেন। মাশাআল্লাহ, বাছুরগুলো তো খুবই চমৎকার চমৎকার বাছুর এবং উন্নত মানের যে বাছুরগুলো সেগুলো আপনাদের কাছে আছে। আচ্ছা এগুলো জাতে কি বলে ভাই এটা?
এগুলা এগুলা সব দোয়াশলা।
হুম হুম, দুয়াশলা জাত। আচ্ছা চাচ্ছেন কত ভাই গরুটা?
এটা এটা একশো দশ চাচ্ছি,
জি জি, তাও দাম বেচা বিক্রি কেমন করা যাবে এটা?
একশোর ভিতরে একটু কম বেশি বেচা যাবে। ওইটা করস ক্রস,
হুম হুম, এটা কোরাস, কোরাসের এটা কেমন চাচ্ছেন ভাই?
ওইটা একশো চাচ্ছি,
একশো। জি, চাওয়া দাম একশো, বেচা বিক্রি ভাই?
একশো বেচা বিক্রি দু চার হাজার কম বেশি বেচতে হবে।
তাহলে প্রত্যেকটা দু পাঁচ হাজার কম বেশি হলে হিসাব ব্যবস্থা করা যাবে এবং আলোচনা করলে মোটামুটি আপনার একটা দাম বলতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এরপরটা প্রত্যেকটা গরুই মোটামুটি খুবই চমৎকার একটা কালার।
এটা
এটাকে অনেকে সিন্ধি, পাকিস্তানি, শাহীওয়াল বলে থাকে, তো সেই ধরনের গরু মনে হয় এটা।
হ্যাঁ সিন্ধি, হ্যাঁ
আচ্ছা এটা লাস্ট কত দিতে পারবেন ভাই এটা?
ওইটা লাস্ট বিরানব্বই হলে বেচা যাবে।
বিরানব্বই হলে। জি আচ্ছা, এরপরটা ভাই?
এটা এটা ওই দাম হলে বেচা যাবে, সেম
হুম, প্রায় সেম সেম মাশাআল্লাহ। গরু তো অনেক চমৎকার ভাই, তাহলে এইখানে কি আসলে কম দামে গরু পাবে দর্শকরা মনে হয়?
অবশ্যই পাবে।
পাবে ইনশাল্লাহ। আর লাস্ট কি এটা, এটুকু আপনাদের নাকি?
জি, আমাদের সব একই রেট পড়বে, সেম সেম রেট।
জি, এটা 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 প্রায় সেম সেম রেট আছে, মানে আশি নব্বই পঁচাশি সত্তর এর ভিতরে মোটামুটি রেট দেওয়া আছে।
হ্যাঁ, এর ভিতরে এর ভিতরেই পড়বে।
ভাইদের নামটা কি ভাই, একটু নাম বলে দেবেন?
নাম বাইতুল,
বাইতুল। জি প্রিয় দর্শক, আমাদের ভাইদের এই ডগে আসবেন, এসে দেখে শুনে আসলে এই চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে নিতে পারবেন।
one seven four nine eight nine বত্রিশ ছত্রিশ।
জি জি প্রিয় দর্শক, মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করে এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের এই হাটে আমরা যদি এই সাইডগুলো একটু দেখাই, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বাছুর গরু, বাছুরের রাজ্য বলা যায়। যদি বাছুর গরু আপনার খামারে পালন করতে চান, আপনারা সরাসরি এই জায়গায় আসবেন, এসে দেখে শুনে কিন্তু আসলে বাছুরগুলো নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।